হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ দেখুন তো এই ঘাস ভাজা খাবো। এগুলো আমাদের সবজি বাগানে হলে উঠিয়ে উঠিয়ে ফেলে দিই, কিন্তু যখন এক জায়গায় এগুলোই শুধু হয়, সেখান থেকে শাকের মতো তুলে খাওয়া যায়। অসাধারণ টেস্টি। আমি কোনো দিন খাইনি, না খেলে তো জানতেই পারতাম না যে এই ঘাসের এত সুন্দর টেস্ট। তো এইগুলো তো আমি তুলে নিয়ে এসেছি, ভালো করে বেছে পরিষ্কার করে কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি কুচো কুচো করে। তারপরে কড়া বসিয়ে দিয়ে কড়াই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, নিয়ে শাক তুলে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লবণ একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে সামান্য জলের ছিটে দিয়েছি। জলের ছিটে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবারে একটা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর দেখছি শাক সিদ্ধ হয়ে গেছে। একটা বাতাসা ভেঙে গুঁড়িয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু শাক তো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, কষা কষা লাগবে। সত্যি বন্ধুরা, না খেলে জানতামই না। এগুলো আমরা কোনো সবজি বাগানে, কোনো ফুলের টবে, ফুলের গাছের গোড়ায় হলে এগুলো তুলে তুলে ফেলে দিই, কিন্তু এর যে এত স্বাদ না খেলে জানতামই না। তো আমার তো প্রায় হয়ে এসেছে ভাজা, একটু ভালো করে ভেজে নিতে হবে। বাতাসাটা দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিছু লাগবে না, এত সুন্দর টেস্ট। কোনো দিন খাইনি, কিন্তু খেয়ে আর এর তো ফ্যান হয়ে গেলাম। এত স্বাদ, এত স্বাদ, এই শাকের ফ্যান হয়ে গেলাম। তো ভালো করে নাড়াচাড়া করে একটু শুকিয়ে শুকিয়ে নিচ্ছি। অপূর্ব টেস্ট। বন্ধুরা, যাদের আশেপাশে এরম ডোবা নালা আছে, এই রকম হলে তুলে খাবেন, অসাধারণ লাগে। আমরা যে কলমি শাক, নোটে শাক কিনে আনি, তার সাথেও একটা একটা থেকে থাকে। আমরা কিন্তু ফেলি না, ওই শাকের সঙ্গে কুচিয়ে দিয়ে দিই। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শাক ভাজা ডিমের ডালনা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। টাটা।